নমস্কার বন্ধুরা, দীপা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব ফ্রাইড রাইস আর চিকেন কষা। এই দেখো বন্ধুরা, চালটা আমি আধ ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছি। আর এই চালটা ভিজিয়ে রাখলে ভাতটা ভীষণ ভালো হয়, আর ভাতগুলো একটু লম্বা লম্বা হয়, ভেঙে যায় না। এই দেখো চালটা কিন্তু অনেকটাই ফুলে গেছে আধ ঘন্টা আগে ভিজানোর জন্য। এইভাবে করে ভিজিয়ে রাখলে এই ভাতটা কিন্তু ভীষণ ভালো হয়। আর এদিকে আমি দেখো ভাতটা বসিয়েও দিয়েছি, ভাতটা আমার প্রায় হয়েও এসছে। আর এদিকে আমি রাইসের জন্য নিয়ে নিয়েছি গাজর, বিনস, ক্যাপসিকাম, কাজু, কিশমিশ আর তেজপাতা, আর এদিকে ঘি আর গোটা গরম মশলা। এদিকে আমি কড়াইটা বসিয়েও দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা আমি পরিমাণ মতো নিয়েছি। এই দেখো বন্ধুরা, পরিমাণ মতো নিয়েছি। আর এই ঘিটা কড়াইতে দেওয়ার পরেও ঘিটা কিন্তু গরম হয়ে এসছে। এবার আমি এই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, আর দিয়ে দিচ্ছি আমি দুটো তেজপাতা। এই দেখো তেজপাতা আর গোটা গরম মশলার সাথে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এদিকে আমি দিয়ে দিচ্ছি একে একে সব সবজি। এদিকে দিলাম গাজর, এরপরে আমি দিয়ে দিচ্ছি বিনস, এই দেখো তারপরে দিয়ে দিচ্ছি আমি ক্যাপসিকাম। এগুলো ঘিয়ের সাথে খুব সুন্দর করে আমি ভেজে নেব। সব সবজিগুলোকেই ভাজার পরে এই দেখো বিনস, ক্যাপসি আর গাজরের কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। কি কাজু আর কিশমিশের সাথে আবার আমি সব সবজিগুলো একটু ভালো করে ভেজে নেব। এই দেখো খুব ভালো করে আমি ভেজেও নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। ফ্রাইড রাইসের সাথে স্বাদ মতো চিনিটা দিলে ফ্রাইড রাইসটা খেতে ভীষণ ভালো লাগে, সেজন্যই আমি চিনিটা দিচ্ছি। আমি আমার পরিমাণ মতো দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এই দেখো এদিকে আমার সব সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এদিকে ভাতটা নামিয়ে নিয়েছিলাম, সে ভাতের মধ্যে এবার আমি এই সবজিগুলো ঢেলে দিচ্ছি। তাহলে রাইসের সাথে এই সবজিগুলো খুব ভালোভাবে সেট হবে। এই দেখো বন্ধুরা, দেখতে কিন্তু ভীষণ কালারফুল লাগছে। আর দেখো প্রত্যেকটা সবজি কিন্তু একদম সুন্দর ভাজা হয়েছে। আর এদিকে আমি করছি চিকেন কষা। চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই দেখো, আর চিকেন রান্না করার জন্য এখানে পেঁয়াজ, আদা, রসুন নিয়েছি। এরপরে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি বেশ চয়েস সাদা তেল। এই দেখো তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি গোটা গরম মশলা আর তেজপাতা। এবার গরম মশলা তেজপাতাটাকে খুব ভালো করে একটু আমি ফোড়নটা করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও আমি একটু ভালো করে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আমি মিক্সিতে করে নিয়েছি আদা রসুন পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। সেই পেস্টটা করার পরে আমি আবারও একটু তেলের সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখো পেঁয়াজ আদা রসুনের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো সব একে একে সমস্ত মশলা। এই দেখো পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে আমি ভেজেও নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আবারও আমি পেঁয়াজ আদা রসুনের সাথে আমি খুব মশলাগুলোকে ভালো করে কষে নেব। এ দেখো খুব সুন্দর করে কষে নিচ্ছি, কালারটা দেখো খুব সুন্দর হয়েছে। এরপরে আমি দিয়ে দেবো ধুয়ে রাখা চিকেন। এই দেখো বন্ধুরা, এবার আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিকেন। এই দেখো চিকেনের সাথে মশলার সাথে খুব ভালো করে আমি কষে নেব। চিকেনের সাথে মশলাগুলোকে খুব ভালো করে কষে নিচ্ছি। যতক্ষণ না চিকেনের থেকে জল ছাড়বে ততক্ষণ পর্যন্ত আমি খুব ভালো করে কষে নেব। আর চিকেনের জলের সাথে যদি চিকেনটাকে সেদ্ধ করা যায় তাহলে কিন্তু চিকেনটা খেতে ভীষণ ভালো লাগবে। আর এই চিকেনটা দেখো অনেকটাই জল ছেড়ে এসছে। এরপরে আমি এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি আমি পোস্ত আর চার মগজ বাটা। চার মগজ বাটার সাথে কিন্তু এই চিকেনটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে, আর বিশেষ করে ফ্রায়েড রাইসের সাথে। আর দিয়ে দেবো আমি সামান্য ভাজা জিরের গুঁড়ো। আবারও আমি একটু চিকেনের সাথে খুব ভালো করে কষে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, খুব ভালো করে কষে নিচ্ছি। এইভাবে করেই কিন্তু আস্তে আস্তে রান্না করতে হবে, তাহলে কিন্তু চিকেনটা খেতে ভীষণ ভালো লাগবে। আর চিকেনের থেকে কিন্তু জল ছাড়া শুরু করে দিয়েছে। এবারে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এই দেখো বন্ধুরা, চিকেনের থেকে খুব সুন্দরভাবে জল ছেড়ে এসছে আর চিকেনটাও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। চিকেনটা নামানোর আগেই দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এই গরম মশলাটা আমার বাড়িতেই করা হয়। বন্ধুরা, এইরকম ফ্রাইড রাইস আর চিকেন কষা রেসিপি দেখতে অবশ্যই Dipa Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমি যেভাবে রান্না করলাম বাড়িতে এইভাবে ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।